আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের পাট পণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
জি, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। রাশেদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, বাংলাদেশের পাট ক্ষেতের নিয়ন্ত্রণও ভারতের হাতে, 90%-এরও বেশি বীজ, পাট পণ্যের বীজ ভারত থেকে আমদানি হয়। তাহলে এত ডিপেন্ডেন্সি কিভাবে হলো এবং এর পরিণতি কি হতে পারে?
জি, ধন্যবাদ আপনাকে। এটা সত্যিই আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয় যে আমরা যে পাট উৎপাদন করছি তার 90 ভাগের উপরেই ভারত থেকে বীজ আমদানি করে আমাদের উৎপাদন করতে হচ্ছে। কিন্তু আপনি যদি আজকে থেকে 30 বছর আগের দিকে তাকান, তখন কিন্তু এদেশেই বীজ সংরক্ষণ করা হতো এবং তা থেকেই পাট উৎপাদন হতো। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে আজকে থেকে 20-25 বছর আগে কিন্তু এক বিঘা জমিতে যেখানে ধান উৎপাদন হতো 10 থেকে 12 মণ, আজকে সেটা কিন্তু 30 থেকে 35 মণ হয়েছে, যেটা কৃষকের একটা বড় সুবিধা তৈরি হতে সাহায্য করেছে। বাট একই পরিমাণ জমিতে আজকে থেকে 20-25 বছর আগে যে পরিমাণ পাট পেত, আজ কিন্তু একই পরিমাণ পাট পাচ্ছে। কারণটা হচ্ছে ভারত থেকে আমদানিকৃত বীজটি হচ্ছে নিম্নমানের। এই ক্ষেত্রে আমি বলবো যে কৃষি মন্ত্রণালয় যে কাজটি করেনি, যে পাটকে কৃষি পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত না করার কারণে এই বীজ উন্নয়ন, সম্প্রসারণ এবং কৃষকের কাছে নিয়ে যাওয়া এবং সেই সাথে কৃষককে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিয়ে থাকে, পাটের ক্ষেত্রে কিন্তু সেটা দেওয়া হচ্ছে না বিধায় কিন্তু এই একটা চরম বিপর্যয়ের মধ্যে আমরা পড়েছি।
জি,
আজকে যদি ভারত বলে যে আমি বীজও রপ্তানি করবো না বাংলাদেশে, তাহলে কিন্তু পাট খাতটাই হচ্ছে বন্ধ হয়ে যাবে। সুতরাং এই জায়গাতে টোটাল মার্কেটের সাইজ হচ্ছে মাত্র 6000 থেকে 6500 টন।
টন।
এই উৎপাদনের জায়গাতে আমি সিরিয়াসলি দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যাতে বস্ত্র পাট মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় যৌথভাবে এটার একটা সমাধান বের করে নিয়ে আসে, যাতে আগামী 3 বছরের মধ্যেই বাংলাদেশ বীজের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ হয় এবং আমরা কিভাবে উন্নত মানের বীজ পেতে পারি এবং সেটা কৃষককে দিতে পারি। তার মাধ্যমে কিন্তু এই সেক্টর উন্নয়নের একটা বড় সুযোগ আছে, কৃষকরা লাভবান হওয়ার সুযোগটা আছে বা বাড়বে।
জি জি রাশেদ ভাই, আমি একটু ব্যাকগ্রাউন্ড স্টোরিতে যেতে চাই। এক্ষেত্রে আপনি যেটা বললেন যে কৃষি পণ্যের আওতাভুক্তই হয়নি পাট, যে ক্ষেত্রে পাটকে আমরা সোনালি আঁশ বলতাম এক সময়, সেক্ষেত্রে এই পাটকে কৃষি পণ্যের আওতায় আনা হয়নি কেন? কারণগুলো কি আসলে?
এটা আসলে আমি বলবো যে মন্ত্রণালয় কেন্দ্রিক একটা বিভেদ আছে। এই পাট কেন্দ্রিক যে শিল্পটা, এটা হচ্ছে বস্ত্র পাট মন্ত্রণালয়ের আওতাধীন, আবার কৃষি পণ্যের দায়িত্ব হচ্ছে কৃষি মন্ত্রণালয়। যদিও পাটের যে প্রসেসটা এটা হচ্ছে কৃষি পণ্য, আবার এই পাট থেকে যে উৎপাদন হচ্ছে সেটা হচ্ছে শিল্প, সুতরাং সেটা হচ্ছে বস্ত্র পাট মন্ত্রণালয় দিয়ে দেখে থাকে।
জি
সেক্ষেত্রে আমি মনে করি এই বিষয়টা বিভেদটার জন্যই আসলে এটা ডেভেলপমেন্টটা হয়নি। সময় এসেছে যে সিরিয়াসলি আমরা কিভাবে উদ্যোগ নিতে পারি যৌথভাবে, এটা 100% বীজ বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারে। এবং সেই সাথে আরো বেশ কিছু চ্যালেঞ্জ আছে, এই যে রিসার্চের ব্যাপারটা আছে, এই রিসার্চের জায়গাতেও চিন্তা করতে হবে যাতে কৃষক একই পরিমাণ জমি ব্যবহার করে উন্নত মানের পাট উৎপাদন করতে পারে, যেখানে 2014-তে জেনোম আবিষ্কার হয়েছে কিন্তু এটার কোনো বাস্তবমুখী ব্যবহার বা কোনো উন্নয়নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এটা একটা ব্যর্থতা।
জি
এবং সার্বিকভাবে এটা আসলে একটা সিরিয়াসলি ভাবা দরকার যে বাংলাদেশের লোকাল রিসোর্স বলতে এই পাট আর চামড়া ছাড়া কিন্তু অন্য কিছু নেই, বাকি সবকিছু কিন্তু আমদানি নির্ভর।
জি জি জি
সুতরাং এখানে সরকারকে ভাবতে হবে সিরিয়াসলি।
জি, এক্ষেত্রে ভারতের উপর যে 90% ডিপেন্ডেন্সি রয়েছে, তার মানে দেশ থেকে মাত্র উৎপাদন হচ্ছে বীজ 10%।
জি
সেক্ষেত্রে এই বীজের পরিমাণ যেন দেশে সম্পূর্ণ বীজ উৎপাদন করা যায়, এই জন্য ইমিডিয়েটলি আপনি যেটি বললেন দুই মন্ত্রণালয়ের কনফ্লিক্ট দূর করতে হবে। এছাড়া সরকারকে কৃষকদেরকে সহায়তা করার জন্য কিছু করণীয় আছে কিনা ইমিডিয়েটলি?
অবশ্যই, সেটা হচ্ছে আমরা দেখেছি বাংলাদেশে কিন্তু কৃষিক্ষেত্রে একটা বড় উন্নয়ন হয়েছে। এই জায়গাতে আমি মনে করি এই যে কিভাবে পাটের বীজ উৎপাদনের ক্ষেত্রে জেনোমের যে আবিষ্কার হয়েছে সেইটার প্রযুক্তিটা কিভাবে ব্যবহার করা যায় যাতে একই পরিমাণ জমিতে 3 গুণ পাট এবং উন্নত মানের ফাইবার তৈরি করা যায়, এই জিনিসটা খুব গুরুত্ব দেওয়া দরকার। এবং এই ক্ষেত্রে কৃষককে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয় এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে ব্যাংকের আর্থিক সহযোগিতা সহ, এই বিষয়টা গুরুত্ব দেওয়া দরকার। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে বাজারজাতকরণ একটা বড় চ্যালেঞ্জ আছে।
জি
কৃষকরা পাটটা পাওয়ার পরেই এটা বিক্রি করে দিতে চায়, সেক্ষেত্রে ভাবতে হবে এই ক্ষেত্রে একটা চরম দুরবস্থা যাচ্ছে।
জি
আমরা দেখছি গত 4-5 বছর ধরে এক ধরনের ফরিয়ারা যারা ব্ল্যাক মানি এই মার্কেটে বিনিয়োগ করছে এবং পাট সেক্টরটাকে ধ্বংসের জন্য আরেকটা বড় কারণ হচ্ছে এই ফরিয়ারা লাভবান হচ্ছে। এই ইন্ডাস্ট্রিতে যারা আছে তারা একটা অস্তিত্ব রাখা এবং না রাখার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। সুতরাং এই ব্যাপারেও আমি বলবো সরকারকে খুব জোরালোভাবে চিন্তা করা যে কৃষক যাতে লাভবান হয়, পাশাপাশি ইন্ডাস্ট্রি যাতে এই যে বাজারজাতকরণ প্রক্রিয়াতে যে একটা জটিলতা আছে, এক ধরনের ফরিয়ারা ঢুকে গেছে, এটার একটা সমাধান হওয়া দরকার। এইটা যেটা ইন্ডিয়া খুব দক্ষতার সাথে করছে, যে কৃষকের লাভবান হচ্ছে, প্রতি বছর যে পাট উৎপাদন হচ্ছে সেটা একটা কস্ট অ্যানালাইসিস করে তারা একটা মূল্য নির্ধারণ করে দেয়, মাঝখানে যাতে কোনো ফরিয়ারা এই জায়গাতে কোনো বেনিফিট না নিতে পারে।
জি জি, আশা করি যে ডিপার্টমেন্ট অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট।
এই বিষয়টা খুব গুরুত্ব হয়ে গেছে।
এক্ষেত্রে আপনি ভারতের কথা বললেন, ভারতের সাথে আমাদের যে সম্পর্ক রয়েছে এই সম্পর্কের প্রভাব সবচেয়ে বেশি মনে হয় পাট পণ্যে পড়েছে। প্রথম দফায় তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, কাঠের আসবাব, এরপরে বাংলাদেশি পণ্য রপ্তানি সুবিধা বাতিল করেছে, বিশ্বের অন্যান্য দেশে ট্রান্সশিপমেন্ট বাতিল, এরপরে কাঁচা পাট ও প্রক্রিয়াজাত পাট পণ্যই বেশি। চতুর্থ দফায় আরও বাংলাদেশে ভারতীয় পণ্য, মানে আমাদের পণ্য ভারতে রপ্তানি করা নিষেধ করেছে। এই যে বিষয়টা, এতে পাট ও পাটজাত পণ্যের খাতে কি প্রভাব পড়েছে?
এটা আমরা দেখেছি যে অ্যান্টি ডাম্পিং এর পরবর্তী সময় একটা বড় ধাক্কা এসেছিল এই এক্সপোর্টের ক্ষেত্রে, সেটা কাটিয়ে উঠেছে। বেশ কিছু ছোট এবং মাঝারি পাটকল স্থাপিত হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে। তারা কিন্তু মূলত ইন্ডিয়াতে রপ্তানি করছে, তাদের একটা বৃহৎ অংশ ইন্ডিয়াতে রপ্তানি হচ্ছিল। এই নতুন ঘোষণা হওয়ার কারণে আগে যেটা হচ্ছে বেনাপোল বা স্থলবন্দর বা যে কোনো বন্দর থেকে মালটা পাঠানো যেত, এখন যে নতুন যেই সিদ্ধান্তটা এসেছে, এই সিদ্ধান্তের কারণে এখন হচ্ছে বোম্বের কাছাকাছি একটা পোর্টে শুধুমাত্র পাটটাকে রপ্তানি করা যাবে, যেটা হচ্ছে আগে যেখানে 10 থেকে 20 হাজার টাকা একটা কন্টেনার পাঠাতে খরচ হতো, সেক্ষেত্রে এখন খরচটা চলে আসবে 60 থেকে 70 হাজার টাকা।
জি
পাশাপাশি পাটের সাথে সংশ্লিষ্ট যে ইম্পোর্টাররা আছে বা এই পাট থেকে যে পণ্যটা তৈরি হচ্ছে, এটা মূলত ক্যালকাটা বেস ইন্ডাস্ট্রিগুলা, আবার বোম্বে থেকে ক্যালকাটা থেকে আবার মালটা ট্রান্সপোর্টের মাধ্যমে আনতে হবে। সুতরাং ডাবল কস্ট হবে, যেখানে প্রায় 1 লাখ টাকা চলে আসবে। এবং এক্ষেত্রে আমরা দেখছি ইতিমধ্যেই যে ভারতে যে ইম্পোর্টাররা যে অর্ডারগুলো দিয়েছিল সেটা স্থগিত করেছে এবং তারা এই মুহূর্তে নতুন কোনো অর্ডার প্লেস করছে না। এই কারণে কিন্তু বেশ কিছু ছোট ছোট বা মাঝারি যে জুট মিলগুলো আছে তারা কিন্তু বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে এবং আরো কিছু বন্ধ হবে। সুতরাং এই জায়গাতে চিন্তা করা দরকার সরকারকে, যে সরকারের সর্বোচ্চ মহল থেকে আসলে নিকেশন করা দরকার, কারণ এই সমাধানটা না হলে শুধুমাত্র পাট সেক্টর নয়, বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার একটা নেতিবাচক একটা মনোভাব আমরা দেখছি, এটা আসলে ইন্ডিয়ার জন্য ভালো না, বাংলাদেশের জন্য ভালো না। সুতরাং এক্ষেত্রে কিভাবে কূটনৈতিক পর্যায়ে উদ্যোগ নিয়ে এটা একটা সমাধানের পথ বের করা যায়, এটা খুবই গুরুত্ব দেওয়া দরকার।
জি, এক্ষেত্রে ভারতের চেয়ে আমাদের দেশে প্রভাব বেশি পড়ছে কিনা, আপনি যে জিনিসটি বললেন যে ক্ষুদ্র থেকে মাঝারি আকারের অনেকগুলো মিল বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব তো আমাদের দেশে পড়ছে। আমাদের কি বিকল্প কোনো বাজার ছিল না ভারত ছাড়া, যার কারণে আমাদের বন্ধ হয়ে গেছে?
জি, আমাদের অবশ্যই চিন্তা করতে হবে যে আমরা দেখবেন যে জুট সেক্টরের 80 থেকে 85% হচ্ছে আমরা কাঁচা পাট বা ইয়ার্নটা রপ্তানি করছি। আমাদের এই কাঁচা পাট বা ইয়ার্নটা অন্যরা ব্যবহার করে বিশ্ববাজারের চাহিদা অনুযায়ী ভ্যালুএডেড প্রোডাক্টগুলি উৎপাদন করে তারা রপ্তানি করছে। সুতরাং পাশাপাশি আপনি দেখবেন যে আমরা যারা প্রোডাক্ট রপ্তানি করছি, জিএসপি ফ্যাসিলিটি যে সমস্ত দেশগুলো আছে সেখানে আমরা মূলত নির্ভরশীল, শুধু পাট নয় অন্যান্য সেক্টরগুলো।
জি।
সুতরাং এখন সময় এসেছে যে নতুন নতুন যে বাজারগুলো আছে সেখানে টেরিফ ব্যারিয়ার হচ্ছে একটা বড় ব্যারিয়ার।
হুম।
ইন্ডিয়া বা আমাদের প্রতিযোগী দেশগুলো যে কাজটা করেছে যে সেখানে বায়োল্যাটারাল এগ্রিমেন্টের আওতায় টেরিফ ব্যারিয়ারটাকে তারা নিয়ন্ত্রণ করেছে, তারা কম্পিটিটিভ করেছে, সেই মার্কেটে কিন্তু আমরা ঢুকতে পারছি না। সুতরাং এই ক্ষেত্রে আমরা যাতে ওই মার্কেটে নতুনভাবে আমাদের বাজারজাত করার সুযোগটা বাড়ে, তার জন্য সরকারের বাণিজ্য মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সিরিয়াসলি ভাবা দরকার যে ওই সমস্ত দেশগুলোতে আমাদের যে ট্যাক্স ব্যারিয়ার আছে সেটা উত্তরণের জন্য কি ধরনের চুক্তিগুলি করা দরকার, যাতে আমাদের শুধু পাট নয় অন্যান্য পণ্যগুলো আমাদের বিক্রয়ের যে বাধাটা আছে সেটা অতিক্রম হবে।
জি। জি।
এবং সর্বোপরি আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা ট্রেডিশনাল প্রোডাক্টগুলি উৎপাদন এবং বাজারজাত করে এই সেক্টরে উন্নয়ন করা সম্ভব না।
জি।
এখানে চিন্তাই করতে হবে যে বিশ্ববাজারে যে চাহিদাগুলো আছে সেই চাহিদা অনুযায়ী পণ্যগুলো আমরা এখানেই বাংলাদেশে কিভাবে উৎপাদন করতে পারে, এবং সেক্ষেত্রে আধুনিক পাটকল স্থাপনের বিকল্প নেই। পাশাপাশি আমি বলবো যে এখানে এসএমই সেক্টররা কাজ করছে, তাদেরকে কিভাবে বুস্ট আপ করার জন্য যে পলিসি সাপোর্টগুলো দরকার, ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো দরকার, তাদের বাজারজাতে যে চ্যালেঞ্জগুলো আছে, বাজার সম্পর্কে যে ইনফরমেশনের গ্যাপ আছে, এই জায়গাগুলোকে ফোকাস করে একটা কম্প্রিহেন্সিভ যদি একটা স্ট্র্যাটেজিক প্ল্যান নেওয়া হয়, তাহলে আমি মনে করি যে সাময়িকভাবে ইন্ডিয়ার এই সিদ্ধান্তগুলো আমাদেরকে চরমভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলেছে, বাট আমাদের উত্তরণের পথটা যদি আমরা প্রসারিত করতে পারি তাহলে আমি মনে করি দীর্ঘমেয়াদী একটা লাভবান হবে বাংলাদেশের সেক্টর।
জি।
শুধুমাত্র বীজটাকে আমরা 100% স্বয়ংসম্পূর্ণ কিভাবে বলতে পারি, উন্নত মানের বীজ কিভাবে উৎপাদন হতে পারে এবং পণ্য নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি।
জি, আমরা এই বীজ নিয়ে আরো আলোচনা করব। অল্টারনেটিভ প্ল্যান নিয়েও আপনি বলেছেন এবং আপনার কাছ থেকে চমৎকার কিছু আইডিয়াও এসেছে। আমরা এ নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পাট পণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্নার সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। রাশেদ ভাই, এখন আপনার কাছে জানতে চাই, আমরা যেহেতু ভারতের নিম্নমানের বীজের উপর নির্ভরশীল, আপনি যেটা বলছেন নিম্নমান, আপনি বলেছেন আমাদের উচ্চমান করার সুযোগ রয়েছে, কিভাবে আসলে উচ্চমানের বীজ বাংলাদেশে উৎপাদন করা যায় এবং কি সম্ভাবনা রয়েছে?
জি, ধন্যবাদ আপনাকে আবারও। আপনি দেখেন যে আজকে বাংলাদেশে ধান সেক্টরে কিন্তু একটা বিপ্লব হয়েছে।
বিড়ি সহ এগ্রিকালচার ইউনিভার্সিটির যে রিসার্চের কারণে কিন্তু আমরা এত এই 18 বলি 19 কোটি লোক বলি, আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ এখানে যে উৎপাদনের জন্য যে ধরনের বীজগুলো ব্যবহার হতো ধানের ক্ষেত্রে, এটা কিন্তু বিশাল একটা বিপ্লব হয়েছে। উন্নত বীজ উৎপাদনের সক্ষমতা বাংলাদেশের থাকার কারণে এবং কৃষকরা সেটা ব্যবহার করার কারণে কিন্তু তাদের উৎপাদনের ক্ষেত্রটা বা পরিমাণটা অনেক বেড়েছে, প্রায় 3 গুণ।
জি
সুতরাং এই ক্ষেত্রে আপনি পাশাপাশি দেখেন যে আজকে সারা বাংলাদেশের মানুষ সারা বছর বিভিন্ন ধরনের সবজি খাচ্ছে, যেটা একসময় শুধুমাত্র সুনির্দিষ্ট সময়ে পাওয়া যেত।
জি
এটাও কিন্তু একটা রিসার্চের কারণে হয়েছে এবং সারা পৃথিবী কিন্তু এগ্রিকালচারাল সেক্টরকে ডেভেলপ করার জন্য বিভিন্ন ধরনের রিসার্চ করছে।
জি জি
আমাদের ব্যর্থতা হচ্ছে যে বাংলাদেশে পাটকে উন্নত করা বা পাটের বীজটাকে উন্নত করা, সেক্ষেত্রে পাটের উৎপাদনটা কিভাবে 2 গুণ 3 গুণ 4 গুণ করা যায়। আমরা যে একমাত্র আমাদের যে ক্যাটাগরি আছে পাটের, আমরা জেনোমটাকে ব্যবহার করে যেটা অন্যান্য সেক্টরে হয়েছে, আপনি দেখেন যে সারা পৃথিবীতে ফলের একটা বিশাল বিপ্লব হয়েছে, সুমিষ্ট বা সুস্বাদু ফল উৎপাদন হচ্ছে, সবজি তৈরি হচ্ছে, এই টোটালটাই কিন্তু হচ্ছে জেনোমের ফল প্রয়োগের কারণে কিন্তু এটা হয়েছে।
জি জি জি
আমরা কেন সেটা করছি না? যেটা শুরুতে বলেছিলাম যে কৃষি মন্ত্রণালয় হচ্ছে এই কাজটা করে, কৃষি মন্ত্রণালয়ের যে তালিকা আছে, কৃষি পণ্যের তালিকা, সেই জায়গাতে পাটটা অনুপস্থিত। এটা বিভিন্ন সময় প্রস্তাব দেওয়া হয়েছে, তারা এখনো সেটা তালিকাভুক্ত করেনি। একটা আলোচনা যদিও এই সরকারের সময় হচ্ছে, পজিটিভলি আলোচনা চলছে এবং ছোট ছোট কিছু রিসার্চ বেস কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু বাস্তবতা এখনো বড় পরিসরে এটাকে আনা সম্ভব হয়নি। যেহেতু একটা বড় চ্যালেঞ্জ চলে আসছে, আমরা ইতিমধ্যে অ্যান্টি ড্যাম্পিং থেকে শুরু করে 4 রকমের ব্যারিয়ার ইন্ডিয়া আমাদেরকে দিয়েছে, আগামীতে যদি বীজের ক্ষেত্রে দেয় আমরা স্থবির হয়ে যাব।
জি
সুতরাং এখনই সময় যে 6 থেকে 6,500 টন বীজ উৎপাদনের জন্য বড় কোনো বিনিয়োগ দরকার নয়।
জি
এখানে আপনি দেখবেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চমৎকার কাজ করে। প্রশ্নটা হচ্ছে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী 3 বছরের মধ্যে আমরা তাদের আওতায় এই বীজটা কিভাবে উৎপাদন হয়, পাশাপাশি যারা প্রাইভেট সেক্টরে যারা বীজ নিয়ে কাজ করছে তাদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায়।
জি
তাহলে আমরা আগামী 3 বছর পরে কিন্তু একই পরিমাণ জমিতে কৃষকরা এখন যেই পাটটা পাচ্ছে এটা 3 গুণ বেনিফিট সে যখন পাবে এবং উন্নত মানের পাটটা যখন উৎপাদিত হবে, আমরা কিন্তু সেই পাট থেকে ইন্ডাস্ট্রি ভালো মানের সুতা তৈরি করতে পারবো, ভালো মানের প্রোডাক্ট তৈরি করতে পারবো।
জি জি
যে কথাটা আমি একটু আগে বলেছি যে আমাদের জুট সেক্টরের ডেভেলপমেন্টের একটা বড় ব্যারিয়ার হচ্ছে আমরা ট্রেডিশনাল জুট মিলগুলা দিয়ে ছালার বস্তা বানাচ্ছি বা সুতা বানাচ্ছি। এই চিন্তা থেকে আমরা কিভাবে একটা 5 থেকে 7 বছরের পরিকল্পনা নেওয়া দরকার, এই মিলগুলা কিভাবে আধুনিকায়ন করা যায় বা নতুন বড় বিনিয়োগের মাধ্যমে এই যে বিশ্ববাজারে যে চাহিদাটা আছে ন্যাচারাল বেস প্রোডাক্টের, গ্রিন প্রোডাক্টের, এখানে বাংলাদেশের পাটটা শুধুমাত্র ছালার বস্তাকে ফোকাস না করে মার্কেটের ডিমান্ড অনুযায়ী আমরা পণ্য কিভাবে তৈরি করতে পারি। একটা উদাহরণ দিচ্ছি, হোম টেক্সটাইল আছে, হাউস হোল্ড প্রোডাক্ট আছে, লাইফস্টাইল প্রোডাক্ট আছে, প্যাকেজিং প্রোডাক্ট আছে, গার্ডেনিং প্রোডাক্ট আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে প্রোডাক্টটা আমাদের মেটেরিয়ালস থেকে অন্যরা করছে, কার্পেট বা ফ্লোর কাভারিং আছে, এই জায়গাতে আমরা কিভাবে এগোতে পারি এবং আমাদের সক্ষমতা কিভাবে বাড়াতে পারি।
জি জি রাশেদ ভাই, আমার প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টের ম্যাট্রিক্স আপনি অন্যান্য দেশে কথা বলেন, আমাদের দেশে এখনো আসলে চালু হয়নি কেন?
পাশাপাশি
আর আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডিং, বিশেষ করে পাট শিল্পের ব্র্যান্ডিং বিদেশে হচ্ছে না কেন?
এখানে বড় দুর্বলতা বলবো যে আমি উদ্যোক্তাদের সাইড থেকে, যে এখানে এই জুট মিলগুলা 50 থেকে 60 বছরের পুরনো জুট মিল, তারা প্রত্যেকটা মিলই কিন্তু হচ্ছে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে একটা স্থবির অবস্থায় আছে।
জি
ব্যাংকগুলা তাদেরকে রিফাইন্যান্স করছে না, because তাদের হচ্ছে ব্যাকলগ আছে। এই জায়গা থেকে সরকারকে চিন্তা করতে হবে যে এই মিলগুলাকে যদি আধুনিক জুট মিল করা যায়, যেটা কিন্তু ইন্ডিয়া করেছে।
জি
ইন্ডিয়া কিন্তু 90 দশকেই তাদেরও এই ধরনের ট্রেডিশনাল জুট মিল ছিল, যারা আধুনিক পাটকলে রূপান্তরিত করার জন্য উদ্যোগ নিয়েছে, সরকার এক ধরনের সাপোর্ট দিয়েছে, পলিসি সাপোর্ট দিয়েছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছে এবং তাদেরকে কিছু ট্যাক্স বেনিফিট দিয়েছে।
জি
এক্ষেত্রে পাশাপাশি যারা নতুন বিনিয়োগ করবে, তারা যখন দেখছে বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকগুলোতে যখন ফান্ড চাচ্ছে, অন্য সেক্টরে বিভিন্ন ধরনের ফান্ডের সুযোগটা আছে, অল্প সুদে ফান্ড তারা পাচ্ছে বা বিনিয়োগ করতে পারছে, সে যখন জুট মিল করতে যাচ্ছে সেখানে সেই সুযোগটা নেই। সুতরাং এই জায়গাতে
জি, আশা করি ব্যাংকগুলো আরো ওপেন মাইন্ডেড হবে এক্ষেত্রে। আসলে সরকার থেকে।
ব্যাংক না, আমি বলবো যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ব্যাংকের যে বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো আছে বিভিন্ন সেক্টরকে বুস্ট আপ করার জন্য, এই জায়গাতে সিদ্ধান্ত নিতে হবে যাতে এই ব্যারিয়ারটা উত্তরণের সুযোগ হয়।
জি জি জি, এবং এক্ষেত্রে আমাদেরকে শেষ করতে হবে। আপনি প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন বাড়ানোর জন্য যদি কি করা দরকার 10 সেকেন্ডে বলতেন।
আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে, ইন্টারন্যাশনাল মার্কেটে ফিনিশ প্রোডাক্ট বা কনজিউমার মার্কেটে ব্র্যান্ডিংটা নেই, এই জায়গাতে আমাদের research, product development, skill development, technology কিভাবে আমরা ব্যবহার করে উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা কিভাবে উৎপাদন করতে পারি। এবং একটা ইনফরমেশন দিচ্ছি, যারা আমরা করছি আমাদের কিন্তু গ্রোথ গত 7-8 বছরে কমছে না। আমরা ইন্ডিয়ার উপর নির্ভরশীল না, আমরা ইউরোপ এবং আমেরিকা সহ উন্নত দেশগুলোতে কিন্তু আমাদের পণ্যটা রপ্তানি করছি। এইখানে একটা বড় সুযোগ আছে এবং এখানে এসএমইদের একটা বড় সুযোগ আছে কাজ করার, যেটা ইন্ডিয়াতে 300 থেকে 500 উদ্যোক্তা আছে যারা সারা ওয়ার্ল্ডে একটা বড় প্লেস দখল করে নিয়েছে।
জি জি
এই সুযোগটা আমরা কাজে লাগালে পাট সেক্টর সত্যিকার অর্থে একটা বড় স্কেলে যাওয়া সম্ভব হবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ দেশের পাট পণ্যের রপ্তানি পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।